টাটা দাও, টাটা দাও, টাটা দাও। সবাইকে বলো টাটা, বলো। সবাই একটু ফলো করে দিবেন, বলো। চিন্তা করেন, বিড়াল পালা কি যে যন্ত্রণা। এখন বাজে ভোর 5টা, 5:30। এমন চিল্লানি আরম্ভ করছে, বাধ্যগত হয়ে এখন চিকেন বের করলাম। চিকেন বের করে তাকে এখন সিদ্ধ করে দিলাম, এখন খাচ্ছে। একদম বাচ্চার মতো, একদম বাচ্চা যেভাবে কান্না করে ওইভাবে কান্না করতেছে। এখানে হাত পা মিলে একদম কান্না করতেছে। এখন চিকেন দিলাম, চিকেন খাচ্ছে। ও এত দুষ্ট, সারাটা রাত আমাকে ঘুমাইতে দিছে না, শুধু কান্না করে, শুধু কান্না করে, এমন চিৎকার করতেছে। এখন দিলাম চিকেন সিদ্ধ করে, এখন চিকেন খাচ্ছে। ওর খাবার দিচ্ছি, ওই সে খাবার খাইছে না। ও এমন বেত্তমিজ, সারাটা রাত ঘুমাইছে না, আমাকেও ঘুমাইতে দিছে না, ও নিজেও ঘুমাইছে না। এমন করে প্রতিদিন আমাকে ডিস্টার্ব করে। এখন খাবার দিচ্ছি, এখন খাচ্ছে। এরপরে যদি ও ঘুমায়, তে আমি ঘুমাবো। একটা বাচ্চা পোলা, আমি তিনটা ছেলে মেয়ে মানুষ করছি, এত কষ্ট দিছে না ও আমার, যে পরিশ্রম দেওয়া, যে কষ্ট দেওয়া। খাবার দিতে একটু লেট হলে ও আমাকে দৌড়ানি শুরু করে, এমনভাবে দৌড়ানি দেয়, খুব অবস্থা খারাপ করে ফেলায়। আর এমনভাবে কান্না করে, বোঝা যায় আমার ছেলে মেয়ে কান্না করতেছে। আসলে ও আমার সন্তানের মতো নয়। আসলে কি বলবো বলেন, বিচ্ছুটার কথা যতই বলি তত কম হয়ে যাবে। বিচ্ছুটা আমাকে যে জ্বালানি জ্বালাইতে আছে। ক্যান্ডি, ক্যান্ডি। ও এখন খাবার খাইছে, এখন ভদ্র মানুষের মতন বসে আছে। একটু পর পর লেঙ্গুর লড়াবে, একটু পর পর চিৎকার দিবে, মানে এমন কি করবে ও নিজে ভেবে পায় না। আসলে আমাকেও ঘুমাইতে দেয় না, ও নিজেও ঘুমায় না। এখন চিকেন দিলাম, চিকেন খাওয়া শেষ করছে। এখন কিন্তু ঘুমাই থাক, আমিও ঘুমাই, তুইও ঘুমা, আমিও ঘুমাই। এখন চলে যাবে ও। কিভাবে বসে আছে দেখেন, ও এমন অসভ্য, নিজেও ঘুমায় না, আমাকেও ঘুমাইতে দেয় না। সবাই তো জমিদারের হালে ঘুমাইতেছে, আমি তো সারা রাত ঘুমাইতে পারি না, কিভাবে ঘুমাবো? ওটা একটু পর পর চিৎকার করে। এখন খাবার খাইছে, এখন ঘুমাবে। এখন তুমিও ঘুমাও, আমিও ঘুমাই। টাটা দাও, টাটা দাও। দর্শকরা বলো টাটা, গুড মর্নিং দাও, গুড মর্নিং। এই যে বসে বসে ও লেঙ্গুর লাড়বে, ওর আর কোনো কাজ নাই। যাই হোক, সবাই ভালো থাকেন। এ হলো আমার আজকের ভিডিও ওকে নিয়ে। ক্যান্ডি, সোনা পাখি, এই যে সোনাটা আমার, সোনা পাখি। কি ভাব ধরে বোঝা যায়, ও বাবা রে বাবা, এমন অভিনয় ধরে। টাটা দাও, টাটা দাও, টাটা দাও। সবাইকে বলো টাটা, বলো। সবাই একটু ফলো করে দিবেন, বলো, লাইক কমেন্ট করে যাবেন। ওকে, সবাই ভালো থাকেন। ও এখন ঘুমিয়ে গেছে, ভদ্র ছেলে।